নমস্কার বন্ধুরা, আজ এই নাস্তাটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো, খুবই সুস্বাদু। এটি তৈরি করতে গেলে আগে কিছু জোগাড় করে রাখতে হয় হাতের কাছে। আজ এই রেসিপিতে একটি ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করছি। CHIRER polao. চিড়েকে ধুতে হয়, ধুলেই চিড়েটা নষ্ট হয়ে যায়, দলা পাকিয়ে যায় এবং রান্না করা খুবই কঠিন হয়। সেই জন্য আমি কি করি, আগে শুকনো কড়ায় চিড়েটাকে একটু হালকা মতো ফ্রাই করে নিই। এরপর ফ্রাই করার পর চিড়েটাকে নাবিয়ে ঠান্ডা হলে তবে আমি ধুয়ে নিই। তাতে কি হয়, CHIRER পোলাওটা ভীষণ সুন্দর হয় এবং গোটা গোটা থাকে, একটুও ভাঙে না। তো চলো এবার শুরু করা যাক রান্না। আমার ভাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে এবং আমি জল ঝরতে দিয়েছি একটা ছাঁকুনির সাহায্যে। তোমাদের কাছে যদি ছাঁকুনি থাকে ভালো, আর না হলে তোমরা কোনো ঝুড়ি টুড়ির মধ্যেও করতে পারো। প্রথমে কড়ায় একটু সাদা তেল বা রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে তেল গরম হয়ে গেলে আমি কেটে রাখা ছোট ছোট করে আলুগুলো দিয়ে ভাজতে শুরু করলাম। কারণ প্রথমে আলুগুলো ভেজে নিলে রান্নাটা চটপটে হয়ে যায়, কারণ এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে। আলুর সঙ্গে আমি ছোলা এবং বাদামগুলো দিয়েও একসঙ্গে ভেজে নিলাম। ছোলা আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন অন্য একটা পাত্রে তুলে রাখব। এরপর এই কড়ার মধ্যেই আমি একে একে সমস্ত কিছু ফোড়ন দেবো। আর এই রেসিপিটা বানানোর জন্য কারি পাতা অবশ্যই লাগবে। এরপর ওই কড়ার মধ্যেই তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম এবং তার সঙ্গে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি একসঙ্গে ফোড়ন দিলাম এবং আদা কুচি দিলাম, আদা কুচি একটু দিয়ে দিলাম।
এরপর কারি পাতা দিলাম এবং সর্বশেষে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে সবকটা একসঙ্গে আবার একটু নাড়াচাড়া করে নিলাম, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। এই রেসিপিটি খুবই সুস্বাদু এবং ড্রাই বলে বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটা দিতে সুবিধা হয় এবং ক্যারি করতেও সুবিধা হবে। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এরপর আলু এবং ছোলা ভাজাগুলো এর সাথে একসাথে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। সব একসাথে নাড়াচাড়া করার পর জল ঝরতে দেওয়া যে চিড়েগুলো ধোয়া হয়েছে সেই চিড়েগুলো এর সাথে অ্যাড করে দেবো এবং আবারও ভালো করে একটু নাড়াচাড়া করব। এরপর বাকি মশলাগুলো দেব, যেমন পরিমাণ মতো লবণ, আধ চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো চিনি, কারণ CHIRER POLAO তে একটু চিনি ভালো লাগে খেতে। তবে এখানে অনেকে অনেকে তোমরা ফুড কালার কিংবা হলুদ একটু দিতে পারো, কালারটা তাহলে হলদে হলদে আসবে। আমি একটু সাদাই রেখেছি। আর একটু লেবুর রস দিয়ে দেবে। লেবুর রস দিলে কি হয়, পোলাওটা খুবই ঝরা ঝরা হয় এবং খেতেও ভালো লাগে।
মোটামুটি সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার ঠিক নামাবার আগে 1 চামচ ঘি দেবো। তোমাদের কাছে বাটার থাকলে বাটারও দিতে পারো। আর আধ চামচ চাট মশলা দেবো। দিয়ে আর একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে নামিয়ে নেব। মোটামুটি CHIRER polao কমপ্লিট। তোমরা একবার শুরু করে দেখতে পারো, একবার ট্রাই করো কেমন লাগবে, আর অবশ্যই আমাকে কমেন্ট করবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেরি না করে তোমরা একবার ঘরে বানাও। CHIRER polao কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। একটু পরে প্লেটে সার্ভ করতে পারো। এইটা বাচ্চা বয়স্ক সকলের জন্যই খুব ভালো, হেলদি এবং সুস্বাদু খাবার। তোমরা অবশ্যই বানিয়ে খেও। নমস্কার, ভালো।